বাজার ব্যবসায়ী নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আগত সকল মিডিয়া কর্মীদের আমরা স্বাগত জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমরা কী কারণে আজকের এই জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। মূলত আমাদের আলীপুর বাজার বাংলাদেশের একটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ বাজার। বিশেষ করে ইলিশের বড় একটা চালান কিংবা শত কোটি টাকার ট্রানজ্যাকশন থাকায় এই বাজারের গুরুত্ব অপরিসীম এবং আমাদের কলাপাড়া উপজেলার ভেতরে উল্লেখযোগ্য একটি বাজার আমাদের আলীপুর বাজার। এই বাজারটি দীর্ঘ বহু বছর পর্যন্ত ব্যবসায়ীদের পছন্দের প্রতিনিধিহীন পরিচালিত হয়ে আসছে। ব্যবসায়ীদের সুযোগ সুবিধা কিংবা তাদের অসুবিধা দেখার মতো ওই রকম কোনো প্রতিনিধি ছিল না। পাঁচ আগস্টের পরে আমরা স্থানীয় ব্যবসায়ী বৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ বৃন্দ সিদ্ধান্ত হয়েছে আলীপুর বাজার ব্যবসায়ী একটি কমিটি হবে। সেই তারই ধারাবাহিকতায় গত মাসের বারো তারিখে আমরা তৎকালীন ভারপ্রাপ্ত কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসারের অনুমোদন ক্রমে এগারো সদস্য বিশিষ্ট একটি কমিটি হয়। এই দীর্ঘ এক মাস বহু পরিশ্রমের মাধ্যমে স্বচ্ছ ভোটার তালিকা এবং নিয়মনীতি প্রণয়ন এবং নির্বাচন আচরণবিধি সহ যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে সর্বশেষ স্টেজে আমরা আমাদের স্থানীয় দুজন মান্যবর ব্যক্তি, একজন আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মিজানুর রহমান হাওলাদার এবং আমাদের ইউনিয়ন জাতীয়তাবাদী বিএনপি বিশিষ্ট সমাজসেবক মহিউদ্দিন মুসল্লি সুলতান, তাকে নিয়ে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সবাই একটি জরুরি মিটিংয়ে বসি এই মাসের সাত তারিখে, গত সাত তারিখে। সেখানে আমরা নির্বাচন একটি বাজেট পেশ করি। যেই বাজেট অনুমোদন হয় তাদের দুজনার পরামর্শের ভিত্তিতে এবং প্রার্থীদের নমিনেশন পেপার ক্রয় বাবদ যেই ফি নির্ধারণ করা হয় সেটাও তাদের পরামর্শ এবং তাদের সিদ্ধান্তে অনুমোদন করা হয়। তাদের সকল পরামর্শের ভিত্তিতে আমরা প্রিজাইডিং অফিসার নিয়োগ করি আমাদের উপজেলা বর্তমান উপজেলা নির্বাহী অফিসারের পরামর্শক্রমে উপজেলা শিক্ষা অফিসার জনাব মনিরুজ্জামান খানকে, যিনি ইতোপূর্বেও অনেকগুলো নির্বাচন প্রিজাইডিং অফিসার হিসেবে পরিচালনা করেছেন। গত নয় তারিখে আনুষ্ঠানিকভাবে পূর্ব আলোচনা এবং অনুমোদন সিদ্ধান্ত রেজুলেশন অনুযায়ী আমাদের যখন তফসিল ঘোষণা করা হয়, সেখানে তফসিলের নমিনেশন পেপারে আমাদের সভাপতি থেকে সাতটি পদ ঘোষণা করা হয়। ঘোষণার পরে আলীপুর বাজারে আগে থেকেই নির্বাচন নির্বাচন একটি আনন্দমুখর আমেজ তৈরি হয়, যেটা এখনও বলবৎ আছে। কিন্তু একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের বিরুদ্ধে, নির্বাচন পরিচালনা কমিটির বিরুদ্ধে অপপ্রচার চালায় এবং কোনো কোনো ব্যক্তি আমাদের প্রিজাইডিং অফিসারের ছবি সম্মিলিত সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার এবং তার নামে কুৎসা রটনা করে তার নির্বাচনী কার্যক্রম পরিচালনার আগেই, এবং সেখানে আর্থিক অনিয়মেরও একটা তারা অভিযোগ আমাদের বিরুদ্ধে তোলে।
আমরা সেই বিষয়ে আজকে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য এখানে একটি আরেকটি অভিযোগ তারা আমাদেরকে দাঁড় করিয়েছে যে আমরা ব্যবসায়ীদের সঙ্গে প্রতারণা করেছি, তাদেরকে ব্ল্যাকমেইল করেছি এবং আমরা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চাই, কোনো একটি দলের অঙ্গ সংগঠন বাজার কমিটিকে বানাতে চাই। আমরা শ্রদ্ধার সঙ্গে, বিনয়ের সঙ্গে, তীব্র নিন্দা ও প্রতিবাদের সাথে এই বক্তব্যকে প্রত্যাখ্যান করে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই আমাদের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক, কুয়াকাটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব ইউসুফপুর দাখিল মাদ্রাসার সহসুপার হাবিবুর রহমান, তাদের যৌথ বিবৃতির আলোকে এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটির গত রাতের একটি মিটিংয়ের সিদ্ধান্তের আলোকে আমরা স্পষ্ট করতে চাই। তাদের অভিযোগের একটা বিষয় হচ্ছে আমরা সমিতির নির্বাচন করতেছি, অর্থাৎ আমরা একটা সমিতি করতেছি। এই সমিতির নির্বাচন হচ্ছে যেটা ব্যবসায়ীদেরকে জানাইনি। আপনাদেরকে স্পষ্ট করে বলি, আমাদের নির্বাচন পরিচালনা কমিটির যে অনুমোদিত কপি, যেটা তৎকালীন ইউনো ইয়াসিন
সাদেক সাদেক।
ইয়াসিন সাদেক অনুমোদন করেছিলেন, সেখানে আমাদের স্পষ্ট লেখা আছে, আমরা আপনাদের কাছে সেই কপিটা দিয়ে দেবো। এগারো জন সদস্যের নাম এবং অনুমোদন কপি, সেখানে বাজার ব্যবসায়ী কমিটি এবং আমাদের যতগুলো রেজুলেশন আছে, আপনারা যদি সেটা ইনভেস্টিগেশনের জন্য যাচাই করতে চান, আমাদের প্রত্যেক মিটিংয়ে সেখানে লেখা আছে আলীপুর বাজার ব্যবসায়ী কমিটি নির্বাচন এবং পরিচালনা কমিটি। আমাদের যে সিল আছে, আমাদের কাগজপত্রে যে সিলগুলো দেওয়া হচ্ছে, ওখানে যার কাছে দেওয়া হয়েছে বাই মিস্টেক বা আপনার টাইপিং মিস্টেকের কারণে সে বাজার সমিতি লিখেছে, যেটাকে আমরা বড় জটিল মনে করি না। তবুও প্রিজাইডিং অফিসার যখন এখানে নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন তখন সমিতি বলেননি, কিন্তু তবুও এটা গায়ে টেনে এই সামান্য ইস্যুটাকে তারা পুঁজি করে আমাদেরকে অনেকগুলো ব্লেম দিয়েছেন এবং আর্থিক লেনদেন যে প্রার্থীদের থেকে টাকা নিয়ে আমরা একটা বাণিজ্য করতেছি, অথচ আমাদের স্পষ্ট ঘোষণা এবং বাজেটও আমাদের তফসিলে ঘোষণা করা হয়েছে কি কি কারণে কোন কোন খাতে কত বাজেট এবং এটা কোথায় কোথায় ব্যয় হবে, এটাও ঘোষণা করা আছে। এই বাজেট থেকে যদি বাড়তি দুই টাকাও থাকে, কম বেশি যত অর্থই থাকুক, সেটা আমরা নির্বাচিত কমিটির কাছে আমাদের নির্বাচন পরিচালনা কমিটি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করবে। সারা বাজারে এটা ছড়ানো হয়েছে নির্বাচন হবে না এবং নির্বাচন হতে দেওয়া হবে না। ব্যবসায়ীরা বিভ্রান্তির মাঝে আছে। আপনাদের মাধ্যমে আমরা ব্যবসায়ীদের কাছে এই সংবাদ পৌঁছাইতে চাই। আমাদের এখানে কোনো অসৎ উদ্দেশ্যও নাই, এটা কেউ প্রমাণও করতে পারবে না। বরং আমরা নিজেদের কাজকর্ম ফেলে আমাদের বাজারকে সুষ্ঠু পরিচালনার জন্যে, সুন্দর একটি বাজার হিসেবে গড়ে তোলার জন্য, যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় ইলিশের মৎস্য আড়ত হলো আমাদের এই বাজার, এই বাজারটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্যে আমরা প্রচুর পরিশ্রম করেছি, নিজেদের কাজকর্ম ফেলে সুষ্ঠু একটা নির্বাচনের চেষ্টা করেছি। এবং আমাদের আমাদের বিরুদ্ধে আরও একটা অভিযোগ করা হয়েছে যে আমরা ইউএনও মহোদয়ের সঙ্গে আলোচনা না করে, তার পরামর্শ না নিয়ে আমরা একটা গোজামিলমূলক নির্বাচন করতেছি।
পরে দেন মামা, পরে দেন।
এটাও সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমরা ইউএনও মহোদয়ের সঙ্গে বারবার দেখা করেছি আমাদের ব্যবসায়ী পরিচালনা বা ব্যবসায়ী নির্বাচন পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, এবং এটা আপনারাও যাচাই করে দেখতে পারেন। আর আমাদের যেই কমিটির নির্বাচন হচ্ছে, এই নির্বাচন আপনাদের মাধ্যমে আমরা ব্যবসায়ীদের কাছে এটা পৌঁছাইতে চাই, তাদের মাঝে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে এবং তারা যেন কোনো অপপ্রচারে কান না দেন। আমাদের তফসিলের ঘোষণা অনুযায়ী যথা নিয়মে যথাসময় তারিখ বাই তারিখ যা লেখা আছে এভাবেই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আগামী মাসের অর্থাৎ পহেলা নভেম্বর আলীপুর বাজার ব্যবসায়ী কমিটির নির্বাচন উৎসব মুখর পরিবেশে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। এটাই আপনাদের মাধ্যমে আমরা বাজার ব্যবসায়ীদেরকে জানাতে চাই এবং আমাদের নির্বাচন শেষ হওয়া পর্যন্ত, শপথ অনুষ্ঠান পর্যন্ত মিডিয়া কর্মী আপনারা যারা আছেন সার্বিকভাবে আপনাদের সহযোগিতা কামনা করি। আপনাদের মাধ্যমে ব্যবসায়ীদের কাছে এটা পৌঁছাতে চাই, তাদেরও সহযোগিতা কামনা করি। আপনাদেরকে আলীপুর বাজার ব্যবসায়ী নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের সংবাদ সম্মেলন এখানেই সমাপ্ত করছি।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল ওই যে।